আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও জিক্সা ফার্মাসিউটিক্যাল লিমিটেডে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঔষধ কোম্পানিতে। নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে বারো দুই দু হাজার ছাব্বিশ সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। এ বিষয়ে আজকে আলোচনা করবো। এখানে আবেদন করার জন্য এখানে কী কী যোগ্যতা থাকলে আবেদন করা যাবে, এখানে আবেদন করার জন্য কবে থেকে আবেদন শুরু হবে, এখানে আবেদন করার জন্য কী কী যোগ্যতা থাকলে একজন প্রার্থী আবেদন করতে পারবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। জিক্সা ফার্মাসিউটিক্যাল লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার ছাব্বিশ সাল। এখানে প্রথমে বলা হয়েছে জিক্সা ফার্মাসিউটিক্যাল লিমিটেড জরুরি ভিত্তিতে নিরাপত্তা প্রহরী, ক্লিনার ও গার্ডেনার পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মাসিক বেতন একুশ হাজার টাকার মতো দেওয়া হবে এবং সরাসরি সাক্ষাৎকারের তারিখ ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল। সরাসরি সাক্ষাৎকারে অবশ্যই আপনি চাকরি নিতে পারবেন। এবং এখানে পোস্টারের মূল বিষয়বস্তু সেগুলো হচ্ছে, দেখতে পাচ্ছেন বলা হয়েছে যে দেশের অন্যতম শীর্ষস্থানীয় ও দ্রুত বর্ধনশীল ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান জিক্সা ফার্মাসিউটিক্যাল লিমিটেড তাদের গাজীপুর কারখানার জন্য জরুরি ভিত্তিতে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি এত সার্টিফাইড এবং আগ্রহী প্রার্থীদের সরাসরি সাক্ষাৎকারের জন্য আহ্বান করা যাচ্ছে আবেদন করার জন্য। নিচে পদের নাম, যোগ্যতা, বেতন স্কেল এবং জাতীয় প্রক্রিয়া এবং আলোচনা করা হলো সেগুলো হচ্ছে, প্রথমে রয়েছে সারসংক্ষেপ। প্রথমে প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের নাম হচ্ছে জিক্সা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। চাকরির ধরন ফুল টাইম বেসরকারি চাকরি এবং মোট পদ সংখ্যা রয়েছে মোট শূন্য পদে চুয়ান্ন জন লোক নিয়োগ করা হবে এই পদটিতে এবং কর্মস্থল হবে কালিয়াকৈর গাজীপুরে এবং সাক্ষাৎকারের তারিখ ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল সোমবার। অবশ্যই আপনাকে এই তারিখে সাক্ষাৎকার করতে হবে। এবং পদের বিবরণ যোগ্যতা সেগুলো হচ্ছে, প্রথমে এক নম্বর পদ সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী পুরুষ। এখানে শুধু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন এই পদটিতে। এখানে আবেদন করার জন্য পদ সংখ্যা রয়েছে বিশ জন। এখানে শূন্য পদে বিশ জন লোক নিয়োগ করা হবে এক নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সেগুলো হচ্ছে, যেমন এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, যে কোনো বোর্ড হতে তাহলে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য শারীরিক যোগ্যতা সেগুলো হচ্ছে উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট আট ইঞ্চি হতে হবে, তাহলে আবেদন করা যাবে। এবং ওজন প্রয়োজন হবে কমপক্ষে পঞ্চাশ কেজি, সর্বোচ্চ পঁয়ষট্টি কেজি পর্যন্ত আবেদন করা যাবে ওজনের ক্ষেত্রে। এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স সীমা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ ত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এবং এখানে আবেদন করার জন্য অভিজ্ঞতা শিথিলযোগ্য সেগুলো হচ্ছে যে, যেমন অধিক যোগ্যতা সম্পূর্ণ এবং সামরিক বাহিনী, বিজিবি, আনসার ও ফায়ার সার্ভিসের সদস্য ও নিরাপত্তার কাজে পূর্ব অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে আবেদন করার ক্ষেত্রে। এবং তারপরে দেখতে পাচ্ছেন বেতন স্কেল ও সুযোগ সুবিধা দেওয়া হবে এক নম্বর পদের ক্ষেত্রে সেগুলো হচ্ছে মাসিক বেতন দেওয়া হবে একুশ হাজার টাকা এবং বছরে দুটি উৎসব বোনাস দেওয়া হবে এবং প্রভিডেন্ট ফান্ড ও প্রফিট দেওয়া বোনাস দেওয়া হবে এবং কোম্পানির নিয়ম অনুযায়ী কারখানার ব্যাচেলার আবাসন সুবিধা ও নিজস্ব খরচে খাওয়ার ব্যবস্থা রয়েছে। দুই নম্বর পদের জন্য রয়েছে দক্ষ ক্লিনার। এখানে শুধু পুরুষ প্রার্থী আবেদন করা যাবে। দুই নম্বর পদে এখানে শূন্য পদের সংখ্যা রয়েছে ত্রিশ জন। এখানে ত্রিশ জন শূন্য পদে লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার যোগ্যতা সেগুলো হচ্ছে এখানে অষ্টম শ্রেণী বা জিএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে দুই নম্বর পদের ক্ষেত্রে। এখানে প্রার্থীর বয়স সীমা সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ ত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এবং অন্যান্য যোগ্যতা সেগুলো হচ্ছে যে শারীরিকভাবে সুস্থ ও সুঠামদের অধিকারী এবং অফিস, ফ্যাক্টরি, হাসপাতালের ক্লিনার হিসেবে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে এবং বেতন স্কেল দেওয়া হবে, আকর্ষণীয় বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে দুই নম্বর পদের ক্ষেত্রে। তারপরে হচ্ছে তিন নম্বর পদ, সেটি হচ্ছে গার্ডেনার পুরুষ। এখানে শুধু পুরুষ প্রার্থী আবেদন করা যাবে। এখানে পদ সংখ্যা রয়েছে চারজন। এখানে শূন্য পদে চারজন লোক নিয়োগ করা হবে এবং এখানে আবেদন করার জন্য যোগ্যতা যেমন এখানে অবশ্যই আপনি অষ্টম শ্রেণী বা জিএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার প্রার্থীর বয়সীমা সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ ত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এবং অভিজ্ঞতা যেমন যে কোনো শিল্প প্রতিষ্ঠানে গার্ডেনার হিসেবে কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবে এবং অভিজ্ঞতাদের ক্ষেত্রে বয়স যোগ্য থাকবে। এবং এখানে আবেদন করার ক্ষেত্রে বেতন বেতন দেওয়া হবে, আকর্ষণীয় বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে চাকরিরত অবস্থায় তিন নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য আবেদন এবং সাক্ষাৎকারের নিয়ম বলে সেগুলো হচ্ছে এখানে যেভাবে আবেদন করবেন সেগুলো হচ্ছে আগ্রহী প্রার্থীর পূর্ণ জীবন বৃত্তান্ত অর্থাৎ সিভি ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সহ নির্ধারিত তারিখের সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। এবং সাক্ষাৎকারের সময়সূচি যেমন দেওয়া আছে সেগুলো হচ্ছে তারিখ ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল সোমবার, সময় সকাল দশ ঘটিকায় অবশ্যই আপনাকে সাক্ষাৎকার করতে হবে। এবং সাক্ষাৎকারের স্থান Ziska Pharmaceuticals Limited, মৌজা কার্লস সুরিচালা, থানা কালিয়াকৈর, জেলা গাজীপুর এবং অবস্থান ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সফিপুর বাজার থেকে ওরই বাজার রোডে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।